My dear brothers and sisters, welcome to Science Dada. আজকের এই ভিডিওতে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের বায়োলজির একটি মোস্ট ইম্পর্টেন্ট মডেল কোয়েশ্চেন্সের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করব। চলো প্রশ্ন পর্ব শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, কোন ধরনের প্রাণী কলায় রক্তবাহ থাকে না? সঠিক উত্তর হবে আবরণী কলা। তাহলে ডি নাম্বার অপশন আবরণী কলা সঠিক। এই কোয়েশ্চেনটি তোমাদের দু হাজার বাইশে এসেছিল, তো এটা most important question. Next question, প্রদত্ত কোনটি প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত? প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত হচ্ছে ইউগ্লিনা। তাহলে এ নাম্বার অপশন ইউগ্লিনা সঠিক, এটি দু হাজার উনিশে এসেছিল। নেক্সট কোয়েশ্চেন, টেন্ডন সংযুক্ত করে হাড়ের সঙ্গে পেশিকে। এই কোয়েশ্চেনটি এসেছিল দু হাজার কুড়িতে, তো এটাও একটা most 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 important question, ভালো করে দেখে রাখবে। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোনটি ভাজক কলার কাজ? ভাজক কলার কাজ হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি ঘটানো। তাহলে এখানে দেখো বি নাম্বার অপশনে বলেছে উদ্ভিদের বৃদ্ধি ঘটানো, তাহলে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশন উদ্ভিদের বৃদ্ধি ঘটানো। এই কোয়েশ্চেনটি এসেছিল দু হাজার বাইশে। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিতগুলির কোনটি আরশোলার পুংজননতন্ত্রের বৈশিষ্ট্য নয়? এখানে বলেছে পুংজননতন্ত্রের বৈশিষ্ট্য নয়। পুংজনতন্ত্র পুংজননতন্ত্রের বৈশিষ্ট্য নয় হচ্ছে শুক্রধানী। তাহলে এখানে সি নাম্বার অপশন শুক্রধানী সঠিক। এই কোয়েশ্চেনটি দু হাজার আঠেরোতে এসেছিল। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোন দশায় ক্রসিং ওভার দেখা যায়? ক্রসিং ওভার দেখা যায় হচ্ছে প্যাকাইটিনে। তাহলে সঠিক উত্তর D number option pachytene. Next question, প্রদত্ত কোন অঙ্গাণুর ধাত্রে ডিএনএ ও রাইবোজোম থাকে? ডিএনএ ও রাইবোজোম থাকে মাইটোকন্ড্রিয়া ও ক্লোরোপ্লাস্টে। তাহলে এখানে সঠিক উত্তর হবে সি নাম্বার অপশন। এই কোয়েশ্চেনটি দু হাজার কুড়িতে এসেছিল। নেক্সট কোয়েশ্চেন আট নাম্বার, আলোক দশায় প্রদত্তগুলির মধ্যে কোনটি তৈরি হয়? এর মধ্যে তৈরি হয় এটিপি ও এনএডিপিএইচ টু। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে বি নাম্বার অপশন এটিপি ও এনএডিপিএইচ টু। এই কোয়েশ্চেনটি তোমাদের দু হাজার উনিশে এসেছিল। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোন অতিমাত্রিক মৌলটি পত্ররন্ধ্র উন্মোচন নিয়ন্ত্রণ করে? পত্র পত্ররন্ধ্র উন্মোচন নিয়ন্ত্রণ করে হচ্ছে পটাশিয়াম। তাহলে এখানে বি নাম্বার অপশন পটাশিয়াম সঠিক। এই কোয়েশ্চেনটি তোমাদের দু হাজার বাইশে এসেছিল। নেক্সট কোয়েশ্চেন, সিমপোর্ট হলো এক প্রকার সহায়ক ব্যাপন। তাহলে এখানে ডি নাম্বার অপশনটি সঠিক, সহায়ক ব্যাপন। নেক্সট কোয়েশ্চেন, বেমতন্তু তৈরি হয়। বেমতন্তু কোথায় তৈরি হয়? বেমতন্তু তৈরি হয় মাইক্রোটিউবিউল দ্বারা। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে সি নাম্বার অপশন মাইক্রোটিউবিউল দ্বারা। এই কোয়েশ্চেনটি তোমাদের দু হাজার সতেরোতে এসেছিল, তো এই কোয়েশ্চেনটি তোমাদের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোনটি একটি হলোক্রিন গ্রন্থি? হলোক্রিন গ্রন্থি হচ্ছে সিবেসিয়াস গ্রন্থি। তাহলে এখানে বলে এ নাম্বার অপশনে বলেছে সিবেসিয়াস গ্রন্থি, তাহলে এ নাম্বার অপশনটি সঠিক। নেক্সট কোয়েশ্চেন, সার্কোমিয়ারের কোন দুটি দুটির মধ্যবর্তী স্থান? সার্কোমিয়ারের কোন দুটির মধ্যবর্তী স্থান? তাহলে এখানে সঠিক উত্তরটি হবে জেড লাইন। তাহলে ডি নাম্বার অপশন সঠিক। এই কোয়েশ্চেনটি তোমাদের দু হাজার উনিশে এসেছিল। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোনটি সন্ধিপদ প্রাণীর চারিত্রিক বৈশিষ্ট্য নয়? সন্ধিপদ প্রাণীর চারিত্রিক বৈশিষ্ট্য নয় হচ্ছে মাংসল পদ। তাহলে বি নাম্বার অপশন সঠিক, মাংসল পদ। এই কোয়েশ্চেনটি তোমাদের দু হাজার সতেরোতে এসেছিল।
নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোন পদ্ধতিতে ব্যাকটেরিয়া যৌন জনন করে? ব্যাকটেরিয়া যৌন জনন কনজুগেশনে করে, তাহলে কনজুগেশনও সঠিক হবে। এরপরে বলেছে ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশনও ব্যাকটেরিয়া যৌন জনন করে। সি নাম্বারে বলেছে ট্রান্সডাকশন, ট্রান্সডাকশনও যৌন জনন সম্পন্ন করে, তাহলে এখানে সবকটি উত্তর সঠিক হবে। তাহলে ডি নাম্বার অপশন এদের সবকটি সঠিক। এই কোশ্চেনটি তোমাদের দু হাজার কুড়িতে এসেছিল। এর পরের কোশ্চেন, নিম্নলিখিতগুলির কোনটি একাইনোডোমার্টা পর্বের গঠনগত বৈশিষ্ট্য নয়? এখানে বলেছে একাইনোডোমার্টা পর্বের গঠনগত বৈশিষ্ট্য নয় হচ্ছে টিউবফিট এর উপস্থিতি। তাহলে সঠিক উত্তরটি হবে ডি নাম্বার অপশন, টিউবফিট এর উপস্থিতি। নেক্সট কোয়েশ্চেন, আলোক শোষণে উৎপন্ন দুটি অ্যামাইনো অ্যাসিড হলো, দুটি অ্যামাইনো অ্যাসিড কি কি? গ্লাইসিন আর সেরিন। তাহলে এখানে সঠিক উত্তর হবে এ নাম্বার অপশন, গ্লাইসিন আর সেরিন। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোনটি আত্মহননকারী থলি? এখানে আত্মহননকারী থলি হচ্ছে লাইসোসোম। তাহলে ডি নাম্বার অপশন লাইসোসোম সঠিক। এই কোয়েশ্চেনটি তোমাদের দু হাজার উনিশে এসেছিল, এটাও একটা most important question. Next question উনিশ নাম্বার, প্রদত্তগুলির কোনটি অবদারী অবিদারী ফলের উদাহরণ? অবিদারী ফলের উদাহরণ হচ্ছে অ্যাকিন। তাহলে সঠিক উত্তর হবে A number option achene. Next question, প্রদত্ত কোন জোটটি সঠিক? এখানে সঠিক উত্তরটি হবে B number option Golgi body পরিবহনযোগ্য protein ক্ষরণ। এই কোয়েশ্চেনটি তোমাদের দু হাজার বাইশে এসেছিল, এটাও একটা most important question. Next question, আরশোলার শ্বাসছিদ্রের সংখ্যা হলো, আরশোলার শ্বাসছিদ্রের সংখ্যা হচ্ছে দশ জোড়া। তাহলে এখানে কিন্তু দশটি নয়, দশ জোড়া, দশ জোড়া অর্থাৎ কুড়িটি। নেক্সট কোয়েশ্চেন, আর আর এন এ সংশ্লেষিত হয়, আর আর এন এ সংশ্লেষিত হয় নিউক্লিওলাসে, নিউক্লিয়াসে নয়, নিউক্লিওলাসে। তাহলে বি নাম্বার অপশন সঠিক হবে। এই কোয়েশ্চেনটি তোমাদের দু হাজার সতেরোতে এসেছিল। নেক্সট কোয়েশ্চেন, প্রান্তীয় অমরা বিন্যাসের উদাহরণ হলো, প্রান্তীয় অমরা বিন্যাসের উদাহরণ হলো মটর। তাহলে সি নাম্বার অপশনটি সঠিক। নেক্সট কোয়েশ্চেন, নারকেলের জলে পাওয়া যায়, নারকেলের জলে কি পাওয়া যায়? নারকেলের জলে পাওয়া যায় সাইটোকাইনিন। তাহলে বি নাম্বার অপশন সাইটোকাইনিন সঠিক। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোন অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষের জন্য প্রত্যক্ষভাবে দায়ী? এখানে প্রোটিন সংশ্লেষণের জন্য প্রত্যক্ষভাবে দায়ী হচ্ছে রাইবোসোম। তাহলে সঠিক উত্তর হবে বি নাম্বার অপশন রাইবোসোম। এই কোয়েশ্চেনটি তোমাদের দু হাজার আঠেরোতে এসেছিল, তো এটাও একটা most important question. Next question, প্রদত্ত কোন উদ্ভিদ বুলবিলের মাধ্যমে জনন সম্পন্ন করে? বুলবুলের মাধ্যমে জনন সম্পন্ন করে চুপড়ি আলু। তাহলে এখানে ডি নাম্বার অপশন চুপড়ি আলু সঠিক। নেক্সট কোয়েশ্চেন, নিউক্লিয়াসবিহীন সজীব উদ্ভিদ কোষের উদাহরণ হলো, সজীব উদ্ভিদ কোষের উদাহরণ হলো সিবনল। তাহলে সি নাম্বার অপশন সিবনল সঠিক। নেক্সট কোয়েশ্চেন, ভাইরাসের প্রোটিন আবরণীকে বলা হয় কি বলা হয়? ক্যাপসিড। তাহলে এখানে বি নাম্বার অপশন ক্যাপসিড সঠিক। নেক্সট কোয়েশ্চেন, আরশোলার শ্বাস অঙ্গ, আরশোলার শ্বাস অঙ্গ হচ্ছে ট্র্যাকিয়া। তাহলে এখানে সি নাম্বার অপশন সঠিক, trachea. Next question, biodiversity hotspot শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন, সর্বপ্রথম ব্যবহার করেন এন মেয়ার্স। তাহলে এ নাম্বার অপশন এন মেয়ার্স সঠিক। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোন কোষ অঙ্গাণুটি সব ব্যাকটেরিয়ায় দেখা যায়? মেসোসোম। তাহলে এখানে ডি নাম্বার অপশন সঠিক, মেসোসোম। নেক্সট কোয়েশ্চেন, গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় মোট লাভ হয় ড্যাশ সংখ্যক এটিপি, কত সংখ্যক? এখানে হবে দুই সংখ্যক। এই কোয়েশ্চেনটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই কোয়েশ্চেনটি এসেছিল দু হাজার সতেরোতে।
নেক্সট কোয়েশ্চেন, সাইন্যাপসিসের সঙ্গে সংশ্লিষ্ট মিওসিস ওয়ান এর প্রোফেজ দশাটি হলো জাইগোটিন। তাহলে এখানে বি নাম্বার অপশন জাইগোটিন সঠিক। নেক্সট কোয়েশ্চেন, অগ্রমুকুলের প্রকটতার জন্য দায়ী হরমোনটি হলো অক্সিন। তাহলে এখানে সি নাম্বার অপশন অক্সিন সঠিক। এই কোয়েশ্চেনটি তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা দু হাজার আঠেরোতে এসেছিল। নেক্সট কোয়েশ্চেন, প্রদত্ত কোনটি মোলাস্কা পর্বের বৈশিষ্ট্য? মোলাস্কা পর্বের বৈশিষ্ট্য হচ্ছে ম্যান্টল। তাহলে এখানে সঠিক উত্তরটা হবে সি নাম্বার ম্যান্টল। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব ভালো থেকো।